নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করতে চলেছি জুন দু হাজার পঁচিশ কেমন যাবে, আর আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে জুন দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আপনারা জানতে পারবেন আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে জুন মাস কতটা ভালো যাবে। প্রথমেই কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোবেন। পুরো মাসটা জুড়ে রাহু আপনার রাশিতে থাকছে, কেতু আপনার সপ্তম ঘরে থাকছে, যেটা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে কিন্তু প্রভাবিত করছে। আপনি যে কোনো সিদ্ধান্ত দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাঝে মাঝে অন্যদের জন্য বিরক্তিকর, বিভ্রান্তিকর হয়ে যাবে। তবে এই মাসে পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান আপনার প্রথম ঘরে প্রভাব ফেলছে, এই সমস্যাগুলো সহজ হয়ে যাবে এবং জ্ঞানী ব্যক্তিদের সমর্থন লাভ করবে। আপনারা দেখতে পাবেন নয় জুনের পরে বৃহস্পতির যে অবস্থান থাকছে, পশ্চাৎমুখী ভাব, আপনি কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। এই মাসটা সম্ভবত আর্থিক দিক থেকে ভালো হতে চলেছে। ক্যারিয়ারে আপস অ্যান্ড ডাউনস থাকবে, আপনার বুদ্ধিকে কাজে লাগান। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে। যদিও ব্যবসা সম্ভবত অস্থির হচ্ছে, তবুও সুপরিকল্পিত কৌশলে যদি বিনিয়োগ করেন অর্থ উপার্জন করবেন। আর এই মাসে যারা শিক্ষার্থী আছেন তাদের ভালো অবস্থান থাকছে, সাফল্যের সম্ভাবনা থাকছে। আপনার পরিবারের পরিস্থিতি পরিবর্তন হলেও আপনার প্রিয়জনরা আপনাকে ভালোবাসবে, স্নেহ দেবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সেরা জায়গা থাকছে, সম্ভবত এটা গভীর হবে। তবে সপ্তম ঘরে কেতু আপনার স্ত্রীর সাথে সমস্যা তৈরি করতে পারে, যার ফলে দাম্পত্য উত্তেজনা বাড়বে। বন্ধু বান্ধব সহকর্মীদের সাথে ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা থাকছে, যেটা আপনাকে আনন্দ দেবে, আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনসের জায়গা থাকবে, তাই আপনার এটার দিকে মনোযোগ দিতে হবে। যারা বিদেশে আছেন তাদের বাড়িতে ফিরে আসার সম্ভাবনা থাকছে, যেটা তাদের পরিবারের সদস্যদের খুশি করবে। উপরন্তু বিদেশি উৎস থেকে অর্থ উপার্জনের উল্লেখযোগ্য সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা সম্ভবত ভালো। মাসের শুরুতে দশম ঘরের অধিপতি মঙ্গল কর্কট রাশির ষষ্ঠ করা থাকছে, যেটা আপনাকে প্রচুর পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। তবে আপনি কঠোর পরিশ্রম থেকে কখনোই পিছপা হবেন না। যারা কুম্ভ রাশির মানুষ আছেন, প্রচেষ্টার মাধ্যমে নিজের জন্য একটা অনন্য অবস্থান তৈরি করবেন। আপনি কর্মক্ষেত্রে বুদ্ধিকে কাজে লাগাবেন, চতুরতাকে ব্যবহার করবেন, একটা শক্তিশালী প্রভাব তৈরি করবেন। রবি বুধের অবস্থান, তার যে দৃষ্টি, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। তবে ক্ষেত্রেও সম্পর্কিত যে কোনো মতবিরোধ, বিরোধিতা এগুলো থাকবে, তাই আপনার সেগুলো এড়িয়ে চলতে হবে। মাসের শুরুতে সপ্তম ঘরের অধিপতি রবি বুধের সাথে চতুর্থ ঘরে থাকছে, যেটা আপনার ব্যবসায় পরিবর্তন আনবে। এরপর রবি আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, যেখানে বৃহস্পতি বুধ থাকছে পনেরো তারিখ থেকে। এই জায়গাটা কিন্তু আপনার কম জায়গাকে নতুন কোনো পথ দেখাবে, কর্মজীবনে অনেকটা অগ্রগতি এনে যাবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো হচ্ছে, আপনার আয় স্থিতিশীল থাকছে। এই মাসটাই দ্বিতীয় ঘরে অধিপতি বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবেন, আপনার নবম, একাদশ এবং প্রথম ঘরে দৃষ্টিপাত করবেন, যার ফলে আপনার আয়ের পরিমাণটা ক্রমাগত বাড়ছে। যদিও বৃহস্পতি নবম তারিখের পর থেকে একটু দুর্বল হয়ে যাবে, তার প্রভাব একটু কমে যাবে। আবার এক্ষেত্রে মাসের মাঝামাঝি সময় যখন রবি বুধ বৃহস্পতির পাশাপাশি পঞ্চম ঘরে থাকবে, তখন একাদশ ঘরে তিনটে গ্রহের প্রভাব পড়ে যাবে। এর ফলে আপনার আয় কিন্তু বাড়বে, আপনার সম্ভবত আয়ের বেশ কয়েকটা উৎস তৈরি হবে, আপনার আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো হবে। সরকারি ক্ষেত্রে হোক, শেয়ার বাজার হোক বা যে কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনি বিনিয়োগ করলে রিটার্নটা ভালো পাবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায়িক দিক থেকে বড় লাভের সুযোগ থাকছে। আপনার প্রথম এবং দ্বাদশ ঘরের ক্ষেত্রে শনির অবস্থান, যেটা দ্বিতীয় ঘরে, বহিরাগত উৎস থেকে কোনো সম্পদ অর্জন হতে পারে। আর্থিক অবস্থার উন্নতি আছে। মাসের প্রথম এবং শেষ সপ্তাহে কিছু খরচ বাড়তে পারে, তবে ভালো আয়ের সাথে আপনি সহজেই সেগুলো পরিচালনা করতে পারবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা সমত গড় হচ্ছে। রাহুর অবস্থান পুরো মাস জুড়ে আপনার রাশিতে থাকছে, কেতু সপ্তম ঘরে অবস্থান করছেন, আপনার রাশির অধিপতি শনি পুরো মাস দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, চতুর্থ, সপ্তম, একাদশ ঘরে তাদের প্রভাব পড়ছে। তো মাসের শুরুতে মঙ্গলে একটু দুর্বল অবস্থান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। সাত তারিখে মঙ্গল কেতু অঙ্গারক যোগ তৈরি করে দিচ্ছে। কেউ কেউ বলতেই পারেন এই গ্রহগত অবস্থান গতিবিধির আলোকে স্বাস্থ্য সমস্যা আনবে, সেদিকটা সতর্কতা রাখতে হচ্ছে। বিশেষ করে রক্ত সম্পর্কিত কোনো সমস্যা, অনিয়মিত রক্তচাপ, রক্তের ভারসাম্যহীনতা, রক্তে অমেধ্য সংক্রমণ, আঘাত, ক্ষত, ফোড়া, ব্রণ এগুলো আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। পিঠ সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসটা গুরুত্বপূর্ণ হচ্ছে। জুন মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কোনো বন্ধুর প্রতি আকৃষ্ট হতে পারেন, সেটা প্রেমের অনুভূতি জাগিয়ে তুলতে পারে। পুরো মাসটা জুড়ে বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে, যেটা আপনার ধৈর্য ভালোবাসাকে বাড়াচ্ছে। মাসের শুরুতে পঞ্চম ঘরের অধিপতি বুধ রবির সাথে চতুর্থ ঘরে অবস্থান করছেন। এছাড়াও কিন্তু বুধের যে অবস্থান আপনাদের রোমান্টিক জীবনকে উন্নত করছে, আপনার এবং প্রিয়জনের মধ্যে সম্পর্কটা উন্নত করছে। বাইশ তারিখে বুধ যখন ষষ্ঠ ঘরে চলে যাবে, আপনার প্রেম সম্পর্ককে গভীর করবে, আপনার প্রিয়জনের সাথে বিদেশ ভ্রমণের সুযোগ এনে দেবে। কেতু মাসের সময়কালটা সপ্তম ঘরে থাকছে, বিবাহিতদের অনেক উত্থান পতন থাকছে, সাবধানতা অবলম্বন করবেন। সপ্তম ঘরের অধিপতি রবি চতুর্থ ঘরে মাসের শুরু থেকেই দেখছেন আপনার যে অবস্থানে, বিশেষ করে পনেরো তারিখ থেকে পরিবর্তন হচ্ছে, সম্পর্কের মধ্যে ভালোবাসা কিন্তু থাকবে।
তবে সাত তারিখে যখন মঙ্গল কেতু অঙ্গারক যোগ তৈরি করে দেবে, যার ফলে আপনার সঙ্গীর স্বাস্থ্যগত কিছু সমস্যা নিয়ে আসবে। আপনি এবং আপনার সঙ্গীর মধ্যে মতবিরোধ, উত্তেজনা, বিবাদ এগুলো দেখতে পাবেন। তাই সম্পর্কের জায়গাটা একটু ঠিক রাখার চেষ্টা করবেন, সাবধানতা অবলম্বন করবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। মাসটা পারিবারিক জীবনের দিক থেকে মাঝারি হচ্ছে, তবে দু হাজার পঁচিশ সালের জুন মাস বেশিরভাগ সময়টাই ভালো যাবে। তবে কিন্তু চতুর্থ ঘরে রবি এবং বুধের উপস্থিতিতে বুধাদিত্য যোগ, যেটা পরিবারকে সুখী করছে। পিতামাতার নির্দেশনা উপস্থিতি পরিবারে এগিয়ে আসছে। গুরুত্বপূর্ণ পারিবারিক সমস্যার ক্ষেত্রে আপনার মায়ের একটা জায়গা যথেষ্ট সতী সহায়কপূর্ণ হচ্ছে। দ্বিতীয় ঘর থেকে চতুর্থ ঘরে শনির দৃষ্টি থাকছে, মাঝে মাঝে অহংকার, দ্বন্দ্ব, উত্তেজনা এগুলো আসছে। এই সমস্যাগুলো অবশেষে সমাধান হবে। তবে এই মাসটাই আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো পরিবারের জন্য কিছু আনন্দদায়ক সংবাদ থাকছে। পজিটিভলি সংবাদের একটা জায়গা, আনন্দের পরিবেশ তৈরি হচ্ছে। পরিবারের সদস্যরা একটা শুভ অনুষ্ঠানের আয়োজন করতে একত্রিত হবেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ভাই বোনরা খুশি হবেন। আপনি আপনার ভাই বোনরা একসাথে সুরেলা সুসম্পর্ক তৈরি করবেন। পারিবারিক পরিবেশ একটা তৃপ্তি থাকবে, সম্প্রীতির পরিবেশ থাকবে। নতুন কোনো গৃহসজ্জা সামগ্রী কেনার সম্ভাবনা থাকছে, যেটা পরিবারের জীবনযাত্রার মানকে উন্নত করবে। নতুন কোনো আনন্দের সূচনা কিন্তু পরিবারে থাকছে। প্রতিকার স্বরূপ যদি পারেন অবশ্যই কিছুক্ষণ পিপল গাছের ছায়ায় বসবেন এবং আপনাদের ধ্যানটা আপনারা রাখবেন। বুধবার সন্ধ্যায় কালো তিল দান করবেন, মঙ্গলবার গুড় ছোলা দিয়ে তৈরি প্রসাদ বিতরণ করবেন। দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।